তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি এবং আমার অল ফ্যামিলি ভালো আছে এবং বিন্দাস আছি। তো গুড ইভিনিং, এখন বাজে রাত 9:45। তো আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করলাম। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির। তো আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব একটা অন্যরকম লেটেস্ট ভিডিও। সেটা হচ্ছে Love marriage করে বিয়ে করার পর শ্বশুরবাড়ির সংসারে গিয়ে কার কার অত্যাচারের মুখে আমাকে পড়তে হয়েছে, সেই ভিডিওটা, সেই দুঃখের কাহিনীগুলো তোমাদের কাছে শেয়ার করব। তো চলো, ব্লগটা দেখতেই থাকো, ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো শ্বশুরবাড়িতে যখন আমি বিয়ে করে গেলাম, শ্বশুরবাড়িতে গেলাম বিয়ে করে, তো সবার বলতে কি আমার দু জা আছে, দু ভাসুর আছে, মানে আমার শ্বশুর শাশুড়ির তিন ছেলে আর কি। আমি ছোট সবার, ছোট বউ আর কি সবার, আর ওরা আর কি দু জা বড় হবে আবার। তো বিয়ে করে গেলাম যখনই শ্বশুরবাড়ির সংসারে ঢুকেই পড়লাম, তো সবাই খুশি, সবাই খুশি, দুজন খুশি না। তারা কারা খুশি না সেটাও বলছি তোমাদের কাছে। তবে আমার বিয়েটা যে হয়েছিল মানে খুব মিডল ক্লাস ফ্যামিলির থেকে তো খুব ধুমধাম করে হয়নি, ছোট্ট ছোট্টখাটো অনুষ্ঠান করে আর কি বিয়েটা আমার আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হয়েছিল। তো কারা কারা খুশি নেই সেটাও বলছি। মানে আমার দু জা যা আছে ওরা কিন্তু আলাদাই খায়, আর মানে আমার শ্বশুর শাশুড়ি ওরা কিন্তু আলাদাই খায়, ঠিক আছে। বর্তমান তো আমার শাশুড়ি বর্তমান নেই, শ্বশুর মশাই আছে আর কি বর্তমান। তো ওখানে গিয়ে মানে আমার শাশুড়ি আমাকে খুব আদর যত্ন করে, স্নেহ করে, মেয়ের মতো ভালোবাসে। আমার যে ভাত, আমি যে ভাত খাই সেই টেবিলে ভাত নিয়ে যায়। আমি কিন্তু বিয়ের পর আরও এক ক্লাস পড়েছিলাম আর কি, ক্লাস নাইনে বিয়ে হয়েছে, 10, আর এক ক্লাস কিন্তু বিয়ে হওয়ার পরও পড়েছি। তো শ্বশুরবাড়িতে আমি যাই, আমার শাশুড়ি আমাকে খুব আদর করে। আদর বলতে কি টেবিলে ভাত দেয়, আর মাঝে মাঝে আমার কাপড়ও ধুয়ে দিয়েছিল, মেয়েকে যেরকম আর কি করে আর কি আদর সেরকম। আমিও টুকিটাকি কাজ করতাম, ঘরটার গোছাতাম, অত কিছু তো জানতাম না, নতুন যেহেতু বিয়ে হয়ে গেছি। তারপরে ওই রকম আদর যত্ন দেখে আমার দুই জা একেবারে জ্বলে পুড়ে ছাই। হ্যাঁ, কপালি বউ নিয়ে আসছো, কপালি ছেলের বউ নিয়ে আসছো, টেবিলে আবার ভাত দিতে হয়, আবার কাপড় ধুতে হয়। মানে আমি তো এগুলো ভালোবাসায় বলতেছি, ওরা এরকম রাজবংশীয় ভাষায় আমাকে এমনভাবে আমাকে অপমানিত করেছিল, খুব নোংরা নোংরা ভাষা নাড়ছিল। এই সমস্ত ভাষা এখানে বলা সম্ভব না। তো বড় যাওয়াটা খুব কম, মেজো যাওয়াটা অতিরিক্ত, মেজো যাওয়াটা অতিরিক্ত। ওর মুখ একেবারে ব্লেডের মতো চলে। তো মানে তখন থেকে আর কি মানে মানে এমন জ্বালা পড়া, এমন আমাকে দেখে এরকমভাবে মুখ মোচড়ায়, কেমন যেন একটা ভাব করে। আমার সেই টেনশন, টেনশনে টেনশনে শুকিয়ে একেবারে কাঠ হয়ে গেলাম। মানে চেহারার অবস্থা এরকম একেবারে একেবারে কী বলে পাটকাঠির মতো হয়েছিল, পাটকাঠিগুলো যেরকম সেরকম হয়েছিল, একেবারে কালো কুচকুচু হয়ে গেছিলাম। মানুষ শুকালেই তো কালো হবে, তাই না? মানে টেনশনে টেনশনে মানে আমাকে ঠেস মারে কথা বলে, মানে মেজো যাওয়াটা বড় যাওয়াকে ঠেস মারে কথা বলে, বলে আমার শাশুড়িকে বলে, শাশুড়িমাকে বলে, এই শাশুড়ি মা তোমার কি কপালি বউ ঘুম থেকে উঠেছে নাকি এখনও ঘুম থেকে উঠে নাই? যাও ওখানে গিয়ে ওই বিছানায় গিয়ে চা দিয়ে আসো, ও বিছানায় গিয়ে ভাত দিয়ে আসো। এগুলো তো ভালোবাসায় আমি বললাম, আরও এমন এমন ভাষা আছে বলা মুশকিল। তো এমন অত্যাচার, মানে এভাবে মানে ঠেস মেরে কথা বলতে বলতে আমার খুব টেনশন হতো, আমি অত উত্তর দিতে পারতাম না, এখনকার মতো অত কথা বলতে পারতাম না। তখন তো নতুন বউ ছিলাম না, মানে জবাবটা কীভাবে দিতে হয় সেটাও আর কি পারতাম না। আর বিয়ে করার পর বর তো বিদেশে চলে গিয়েছিলো, যেহেতু মিডল ক্লাস ফ্যামিলি, বাড়িতে আবার কী ইনকাম করবে, ওই বিদেশে আর কি গিয়েছিল আর কি। তো আমি বাপের বাড়িতে থাকি আর শ্বশুর বাড়িতে থাকি, বাপের বাড়িতে তো অত থাকি না, শ্বশুর বাড়িতে থাকি। আব্বা নিতে গেছিলো সেদিন, কিন্তু আমার আব্বা আর কি আমাকে নিতে গেছিলো। সেদিনকের দিনটা বলছি, একটা রহস্যময় ঘটনা আমার জীবনে ঘটেছিল আর কি। মানে শ্বশুরবাড়ির সংসারে গিয়ে আর কি মানে অত্যাচারের মানে সম্মুখীন হয়ে মানে কি কি করতে বাধ্য হয়েছিলাম আমি আর কি, সেটাও বলছি তোমাদের কাছে। মানে আব্বা সেদিন আমাকে নিতে গেছিলো, তো ইঁদুর মারা বিষ আছে না, ইঁদুর মারা বিষ, এত বড় একটা বোল, এত বড় একটা বোলে আমি গুলিয়েছি। মানে আমার একটা দেবর ছিল, তার কাছ থেকে কিনে নিয়ে এসেছি। আমাকে বলে কি, ভাবি এটা দিয়ে কী করবে? আমি বলি ঘরে ইঁদুর আছে তো সেই ইঁদুর আর কি মারবো। তো বলে ও একটা প্যাকেটে তো হবে না, দুইটা প্যাকেট লাগবে। আমি বলি একটা দিয়েই হবে। তারপরে আমি ওই প্যাকেটটা কলতলায় নিয়ে গেছি, কলতলায় নিয়ে এই কীভাবে খেতে হয় সেটাও জানি না। তারপরে একটা বোলের মধ্যে, আল্লাহ আমাকে বাঁচাবে, একটা বোলের মধ্যে আর কি গুলেইছি, এতগুলো পানি নিয়েছি, এত বড় একটা বোলের মধ্যে এতগুলো পানি নিয়েছি, তারপরে গুলিয়েছি গুলিয়েছি, বোলটা একেবারে কালো হয়ে গেছে, বিচ্ছিরি হয়ে গেছে দেখতে। আব্বা আবার আমাকে ডাকতেছে, বলে আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, রেডি হ।
তারপর আমার মুখ দিয়ে কোনো কথা নেই, কোনো কথা নেই, কোনো বার্তা নেই, মানে কি বলবো, এভাবে বলটা হাত দুই হাত দিয়ে ধরেছি, খাবো না খাবো, খাবো না খাবো, খাবো না খাবো, এই জীবন আর রাখবোই না। মানে আমি কি দোষ করি, আমি তো উত্তরও করতে পারি না, কীভাবে ঝগড়া করতে হয় সেটাও জানি না। আমাকে এত ঠেস মেরে কথা বলে, একটা টেনশনে টেনশনে মানুষ কী না করতে পারে, তাই না? তারপরে এরকম করতে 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 অভি আব্বা আবার মনে হয় 20-30 বার ডাকতেছে, মা রেডি হ, মা আয় তাড়াতাড়ি রেডি হ, বাড়ি নিয়ে যাই তোকে, অমুক তমুক হ্যান ত্যান এভাবে বলতেছে। খাবো না খাবো, খাবো না খাবো, এরকমভাবে মুখে তুলতেছি আবার নামাচ্ছি, তুলতেছি আর নামাইতেছি। এইরকম এমন অত্যাচার করতো আমাকে, অত্যাচারের মাত্রা আরও বাড়িয়ে দিল। তারপর আরেকদিন কি হলো, মানে কি বলবো আর, মানে হাঁটি যে, মানে যে আঙিনে দিয়ে হাঁটি সে আঙিনে দিয়েও আমাকে হাঁটতে দিচ্ছে না। বলে কি পাটা ঘাড়ে নিয়ে হাঁটো, পাটা ঘাড়ে তুলে নিয়ে হাঁটো। আমার মেজো যা, পা ঘাড়ে নিয়ে হাঁটবো, পা ঘাড়ে নিয়ে হাঁটলে তো আমি হাঁটতেই পারবো না। আমি নিজে নিজে গিয়ে প্রশ্ন করি। তারপর হ্যাঁ, যদি রান্না করি, আবার রান্নার মধ্যে আমি যদি কলতলায় আসি, এতগুলো লবণ মিশিয়ে দেয়, মানে মিশিয়ে দেয়, মানে সিরিয়ালে যেরকম হয় না সেরকম করতো কিন্তু আমার সাথে। তো আমি কাঁদবো না, আমি এই যে দুঃখের কথাগুলো তোমাদের কাছে, দুঃখের বা কষ্টের কথাগুলো তোমাদের কাছে শেয়ার করতেছি শ্বশুরবাড়ির সম্পর্কে, কিন্তু আমি মানে কাঁদবো না, মানে ইমোশনাল অত হবো না, হেসে হেসেই তোমাদের কাছে কথাগুলো আমি শেয়ার করব। যেহেতু আমার জীবনে এরকম এই সমস্ত এই ভয়ানক ঘটনা ঘটেছে, আমার সাথে এরকম অত্যাচার হয়েছিল। তো আমার শ্বশুর শাশুড়ি কিন্তু খুব ভালো মনের মানুষ, ওরা কিন্তু খুব সাদাসিধে সাদাসিধে, মানে যেভাবে হালাবে সেভাবেই হালবে আর কি। কারণ আমার তো কোনো দোষ ছিল না, আমার পক্ষে হবে না তো কার পক্ষে হবে। আবার মেজো যা আরেকদিন কী করেছে, মানে মেজো যা না, একটা বড় যার কথা বলছি, বড় যা আরেকদিন কী করেছে, মানে মানে একই ঘরে রান্না করতাম আর কি, রান্নাঘরটা ছিল ভাঙাচুরো আর কি, একই ঘরে রান্না করতাম, দুটো চুলো ছিল, দুটো উনুন ছিল, মাটির উনুন, ও ওই সাইডে আমি এই সাইডে, কী যেন নিয়ে কথা নিয়ে কাটাকাটি হচ্ছিলো, ঝগড়া হচ্ছিলো। আমাকে কি নিয়ে এসেছে, হাঁড়ি হাঁড়ি নিয়ে এসেছে আমাকে মারার জন্য, কাপড় টাপড় ছেড়ে দিয়েছিলো আমার। তারপরে আমি উঠে দাঁড়ালাম যে আমি আর থাকবো না। রাত্রিবেলা অনেক রাতে মানে ব্যাগটা কিছু নেইনি, বাপের বাড়ি আসার জন্য রেডি হয়েছি। তারপরে আমাকে টানাটানি করে নিয়ে গেল আর কি। আমার দু জাই আমাকে মেরেছে, মানে আমার বয়স তখন খুব কম ছিল, ওই 13-14 বছর এরকম বয়স ছিল আর কি। খুব কম বয়সে আমার কিন্তু বিয়ে হয়েছিল।
তো শ্বশুরবাড়ির সংসারে গিয়ে এই সমস্ত আরও অনেক কিছু আছে, মানে অনেক আমাকে মারধর করা হয়। আর আমার যে মেজো ভাসুরটা আছে, বড় ভাসুরটা কিন্তু খুব ভালো, আমার যে মেজো ভাসুরটা আছে ও কিন্তু খুব খারাপ ছিল, আমাকে দেখতেই পেত না। কখন থেকে আমাকে দেখতে পেত না জানো, আমি বলছি তোমাদের। মানে তিনটা লোক আমাকে কিন্তু খুব অত্যাচার করতো, এই তিনটা লোক কখন থেকে আমাকে দেখতে পারতো না জানো, আমি বলছি। এগুলো পারিবারিক ঘটনা বলাও যায় না, আবার বলতেও হয়, তাই না? তো সবাই হয়তো বলবে কি পারিবারিক ঘটনা ভিডিওর মধ্যে কেন বলো, মানে বলতেই পারো তোমরা, তো না বললে নয়। তো কখন থেকে আমাকে আর কি মানে আরও বেশি বেশি আমার উপর অত্যাচারের মাত্রা আর কি বাড়িয়ে দিচ্ছিল বলছি। মানে যখন হাজব্যান্ড বাইরে থাকে, খরচা করা টাকা পাঠায়, আমার শাশুড় শাশুড়ি আমরা তিনজন কিন্তু একসাথেই খাই আর কি, ওরা আলাদা খায়। তো ওদের যা ইয়ে দিই মরিচ পেঁয়াজ লঙ্কা যা তেল মশলা রান্নার যা কিছু আছে সমস্ত কিন্তু ওরা কিন্তু তালা বন্ধ করে রাখে। হ্যাঁ, আর আমাদের ঘরে এসে বলে কি দুইটা লঙ্কা দাও তো, তেল দাও তো এক শিশি, পেঁয়াজ দাও তো চার পাঁচটা, অমুক দাও, আলু দাও, চাল দাও, এটা দাও ওটা দাও, নিয়ে যায় কিন্তু দু যায় নিয়ে যায়। তারপরে আমি কিছু বললাম না, এইভাবে নিতে নিতে ইচ্ছে নিতে ইচ্ছে। তো আমার হাজব্যান্ড আমাকে বলে, আবার বলে কি এত টাকা দিলাম এই মাসের মধ্যে এত টাকা তাড়াতাড়ি শেষ হয়ে গেলো, তিনটা লোক খাও কি খাও, গরুর মতো খাও নাকি তোমরা? তো আমি বলি কি আরে যা, গরুর মতো খাই, আমরা তো এইভাবেই খাই। আর যদি মাছ মাংস রান্না করে তাহলে ওই ঘরে এক বাটি এই ঘরে এক বাটি আমাদের জন্য অবশিষ্ট। তো মানে বাদ বাকি সকালবেলা যে দু এক পিস পাবো খেতে সেটাও আর হিম্মত নেই, কারণ ও পাশে এক বাটি যায় এ পাশে এক বাটি যায়, দু যাও যা যেহেতু আছে আর কি। তা আমি এই সমস্ত কথা আর কি বললাম আমার হাজব্যান্ডকে যে এই এই ব্যাপার, তো আমি কি করব। তো আমাকে বলে ওরা যেভাবে রাখে তুমিও সেভাবে রাখো। আমি বললাম আমি এইভাবে রাখবো তো ওরা তো খারাপ তো পাবে না, আমি আর কি চিন্তা করতেছি খারাপ তো পাবে না। তা বলে না আমি যেটা বলছি সেটা। এই তারপরে আমি ওই তালা বন্ধ করে রাখা শুরু করলাম, বিস্কুট টিস্কুট যা আছে মানে খাওয়ার জিনিস আর কি, তেল টেল এটা ওটা আর কি, রান্নার মশলা টশলা যা আছে আর কি। এই তারপর থেকে আমার উপর অত্যাচারের মাত্রা আরও বেশি বাড়িয়ে দিল। আমাকে দেখলে এইভাবে মুখ মোচড়ায় কে, আমার যা আর দুই যা আর ভাসুর এরকমভাবে অত্যাচার আমার সাথে করতো। তো আরও অনেক কিছু আর কি শেয়ার করতে পারবো না, কারণ ভিডিওটা খুব লম্বা হয়ে যায়, শর্টকাটের মধ্যে আর কি শেয়ার করলাম। তো তারপর আমরা তো মানে এইরকম অত্যাচার করতে করতে তারপরে আমার বাবা মা মানে ওদের বাড়িতে আসতাম, ওরা দেখে আমাকে দেখে চোখের পানি ফেলে, কারণ আমি একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেছিলাম, মানে দেখতে একেবারে চেহারা নেই বলতে, এতটুকু করে ভাত খেতাম মানে টেনশনে টেনশনে। তারপরে ওখানে রাখবো না, অন্য জায়গায় জমি নিয়ে বাড়ি করে দেবো, অমুক তমুক হ্যান ত্যান। তারপর আমি বাপের বাড়িতে থাকা শুরু করলাম, বর বিদেশে গেল, তারপরে ওখানে শ্বশুরবাড়িতে আর থাকলাম না। তারপরে আমার বর বিদেশ থেকে ইনকাম করে, আমার আব্বা হেল্প করেছে, আমার বর দুজনে মিলে মানে মানে আমার বাপের বাড়ির পাশে আর কি জমি আমার আব্বা নিয়ে দিয়েছে জমি, আমার আব্বা দোকান করিয়ে দিয়েছে, বাড়ি করিয়ে দিয়েছে আমার আব্বা। আর আর আমার বাপের বাড়ির পাশে 2 বিঘে জমি নিয়ে দিয়েছে আমার আব্বা, হেল্প করেছে আমার আব্বা, পুরোপুরি হেল্প করেছে। তখন থেকে আর শ্বশুরবাড়ি এ পর্যন্ত যাওয়া হয় না। যদিও যাই, এখন কি সম্মান করে, চেয়ার দেয় বসতে, চা দেয় করে আমার যা, মেজো যা তো নেই, ও বাপের বাড়িতে উঠে গেছে, এখন মেজো যা এখানে নেই, বড় যাই আছে আর কি শ্বশুরবাড়ির ভিটায়। তো বড় যা আর কি দেখলেই চা করে দেয়, ভাত খেতে বলে, পান সুপারি দেয়, খুব আদর করে। আমি মনে মনে বলি এইরকম এই সমস্ত আদর যদি আগে করতে পারতে তাহলে তো আমি এখান থেকে যেতামই না, তাহলে তো এখানেই থেকে যেতাম, শ্বশুরবাড়িতে থেকে যেতাম। তো আমি তখন অনেক কিছু মুখ বুজে সহ্য করেছি। এখনকার মতো যদি চালাক বা কথাবার্তা বেশি বলতে পারতাম তাহলে আমার সাথে ঝগড়া করতে কেউ পেত না, কারণ আমি ঝগড়া কীভাবে করে সেটাই জানি না, জানতামই না। আমাকে বাড়ি থেকে যখন বের করে দেয়, আমি বলি কি, একটা কথাই আমি বলছিলাম সবাইকে, আমি বেরোচ্ছি বেরোচ্ছি, আমার জুতো জোড়া নেবো, নিয়ে বেরোবো। আমি জুতো ছাড়া বেরোই না, কিন্তু সবসময় আমার পায়ে জুতো থাকে, খালি পায়ে বেরোতে পারি না, কেমন যেন লাগে, কিচির কাচা লাগে। তো আমি একটা কথাই সবাইকে বলছি, ওখানে বাড়ি শুদ্ধ পাড়া শুদ্ধ অনেক লোক ছিল, তার সামনে আমার জায়েরা বলে যে বেরো বাড়ি থেকে, আমার শ্বশুর ভাসুর বেরো বাড়ির থেকে, আমাকে আমার বরকে। তারপরে আমি বলছি না, আমি বেরোচ্ছি, ঠিক আছে, একটু 1 মিনিট সময় দাও, আমি জুতো জোড়া নিচ্ছি, নিয়ে বেরোচ্ছি। আর সবাই হাসি, এখনও যদি শ্বশুরবাড়িতে যাই সবাই আমাকে দেখে হাসে যে তুই এত বোকা ছিলি, এত বোকা ছিলি, তোর মুখও চালাতে পারতি না, আবার বাড়ি থেকে বের করে দেয়, তাও বলছিস কি জুতো দাও, জুতো নিয়ে বাড়ি, খালি জুতো নিয়ে কেউ বাড়িতে যায়? অনেক কিছু তোর আছে ঘরে, অনেক কিছু আছে ঘর বাড়ি। এখনও সবাই বলে, ওরা হাসে, আমিও হাসি, খুব মজা লাগে আর কি। তখনকার দুঃখের কষ্টগুলো তুললে মনটা খুব খারাপ হয়। তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ।